হ্যাঁ, এখানে এই আমাদের বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড এই জেলা কার্যালয়ের সামনে অনেক জায়গা পড়ে আছে। হ্যাঁ, অনেক জায়গা এখানে আমরা বিকেলবেলা ব্যাডমিন্টন খেলি, ডিডি স্যার সহ সকলে আমরা এখানে খেলি, খুব ভালো লাগে। ডায়াবেটিস রোগীদের খুবই এটা একটা উপকারী একটা খেলা। আর এখানে ইচ্ছা করলে আমরা অনেক ব্যায়াম ট্যায়ামও করতে পারি। তারপরে এখানে আমরা একবার করছিলাম ওই ফুল, সূর্যমুখী ফুলের আবাদ করছিলাম, খুব ভালো হয়েছিল। কাজে এখানে যদি আমরা অন্যান্য শাকসবজির আবাদ করি খুব ভালো লাগবে, ভালো হবে আর কি। সেখানে ওই যে বড়ই গাছ আছে, এখানে কলার গাছ, কলা ধরে, হ্যাঁ, সিম বাগান করা হয়েছে এখানে, হ্যাঁ, খুব ভালো আর কি। এখানে এই যে ইয়ের গাছ আছে, এই যে লেবুর গাছ, এই লেবুর গাছটা আসলে ই হয়ে গেছে, রোগাক্রান্ত হয়ে গেছে। হ্যাঁ, এখানে অনেক কিছু লাগানো হয়েছে আমাদের। তবে এখানে অনেক জায়গা, এরকম জায়গা কোনো অফিসের সামনে নাই। হ্যাঁ, যেমন আমার খোলামেলা জায়গা আমাদের, আমরা এখানে খুবই মানে রিল্যাক্সে আমরা অবসর টাইম এখানে কাটাই। আর বিশেষ করে অফিসের ব্যস্ততার পরে আইসে একটু ঘোরাফেরা করি, আমাদের শারীরিক একটু ক্লান্তি দূর হয়। আর দ্বিতীয় হইতেছে আপনার এখানে যেমন এখানে ওয়ালটা আছে, এই ওয়াল উপাস থেকে আমাদের কোনো নিরাপদ, এখানে খুবই একটা নিরাপদ আমাদের এখানে এই করা আমাদের খুব স্বাচ্ছন্দ্য বোধ করি, নিরাপদ সবসময়, এখানে কোনো চুটটুটে ভয় নাই। আর দ্বিতীয়ত হইতেছে আমাদের কিছুদিন পরেই এই যে এখানে মাঠ দেখতেছেন, ফিল্ড দেখতেছেন, মাঠে আমাদের প্রতিযোগিতা শুরু হবে, ব্যাডমিন্টন প্রতিযোগিতা। যেমন আমাদের জেলায় 7টা উপজেলা আছে, 7টা উপজেলার সমন্বয়ে আমরা এখানে প্রতিযোগিতা খেলা হবে। এই প্রতিযোগিতায় আমাদের টিম খুবই শক্তিশালী টিম। এবার আমাদের পল্লী জীবিকা প্রকল্প বিআরডিবির যে টিমটা আছে জামালপুর সদরের, খুব শক্তিশালী টিম। আমরা এই খেলায় এবার আমরা জয়ী হব আশা করতেছি। আর দ্বিতীয় হইতেছে সবচাইতে এবার টিমটা খুব শক্তিশালী টিম, আর একটু হবে, যেমন ডিডু স্যারের যে টিমটা আছে এটাও খুব এবার স্ট্রংলি একটা দল। এবার গতবার তো ইসলামপুর হারিয়ে ফেলছিল আমাদের, ইসলামপুরকে এবার হারিয়ে ফেলবো আশা করতেছি।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমরা এই খেলা আমরা শুরু করব অল্প জানুয়ারি মাসেই। সবাই দোয়া করবেন যাতে আমরা স্বাচ্ছন্দ্যভাবে আমরা খেলা শুরু করতে পারি।